আপনাকে কয়েকটা প্রশ্ন করি, বলতে পারলেও প্রাইজ রেখেছি, না বলতে পারলেও প্রাইজ রেখেছি।
বলো।
আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে আপনার জন্য, পৃথিবীর সর্বপ্রথম মানুষ কে?
সর্বপ্রথম মানুষ আদম।
আলহামদুলিল্লাহ। দ্বিতীয় প্রশ্ন করি আপনাকে, আত্তাহিয়াতুরা তাশাহুদ।
তাশাহুদ নামাজের?
হ্যাঁ, নামাজের।
আচ্ছা, ও আমি বলতে পারবো না।
হবে না ওটা?
সব।
আচ্ছা, আমি বলে দিই তাহলে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আচ্ছা, নামাজ পড়া হয়?
হ্যাঁ।
আচ্ছা, নামাজের বাইরে ও ভেতরে মোট কয়টি ফরজ?
বাইরে ভিতরে 14, 14টা বোধ হয়। আমি
বাইরে আর ভেতরে মোট
14টাই ফরজ।
13টি ফরজ।
13টি ফরজ।
13টি ফরজ। আচ্ছা, আর একটা প্রশ্ন করি, দোয়ায় সানা।
দোয়ায় সানা তো মানে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ওয়া
রাকাসমুকা
ও লা ইলাহা
ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা।
গায়রুকা।
আলহামদুলিল্লাহ, আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি শর্মা।
আলহামদুলিল্লাহ।
আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা ইসলামিক কুইজ করে থাকি, তা আপনাকে প্রশ্ন করি কয়েকটা।
জি।
আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে আপনার জন্য, কোন সূরাবিহীন নামাজ হয় না?
সূরাবিহীন
নামাজ হয় না, কোন সূরাবিহীন নামাজ হয় না?
আলহামদুলিল্লাহ।
সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, সূরা ফাতিহার নামটা, সূরা ফাতিহাটা পুরো বলেন হবে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন করি আপনাকে, কোন নবী বিনা বাপে জন্ম?
ঈসা আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালাম, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদের নবীজির চারজন বিশিষ্ট খলিফার নাম?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আলহামদুলিল্লাহ, আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, একটি আতর। আপনার অনুভূতি কেমন লাগছে বলুন?
ভালো লাগছে ইনশাআল্লাহ, খুবই ভালো।
দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।